আরে এখানে কিসের দোকান এটা?
এমনি ইয়ে হচ্ছে।
যাত্রাপুরে আমি একটা বোতল খুঁজে খুঁজে পেলাম না। ঠিক আছে, হ্যাঁ ভালো বোতল, বাচ্চার জন্য বোতল খুঁজছি পেলাম না। আপনার কাছে কি পাওয়া যাবে?
হ্যাঁ, অনেক রকম বোতল আছে।
হ্যাঁ না, একটু আলাদা টাইপের, আলাদা টাইপের মানে
ঠিক আছে, অনেক রকম বোতল আছে। হ্যাঁ, এই একটা বোতল দেখতে পারো, এটা কাচের, হ্যাঁ কাচের মধ্যে এই যে এটা দেখতে পারো,
কাঁচের মধ্যে কিছু আছে? বাহ, এটা তো বেশ নতুনত্ব। কি আবার?
জল খাওয়ার জন্য বাচ্চাদের
ও, এটা বেশ ভালো, ভালো ব্যাপার বেশ।
আইস রাখতে পারবে, তরমুজের জুস রাখতে পারবে এর মধ্যে।
আচ্ছা, অনেক কিছুই তো। কবে খোলা হলো দোকানটা?
এই তো নতুন দোকান, ঠিক আছে, আসতে পারো, এসে দেখতে পারো, আশা করি ভালো লাগবে আসলে।
আচ্ছা, দেখছি তো অনেক কিছুই আছে। বন্ধুরা, দোকানটা বেশ নতুনত্ব আছে এখানে, ঠিক আছে? মানে বেশ কিছু জিনিস দেখছি আমি নতুনত্ব। আচ্ছা, ওই ওই এই যে গোবরে পোকাটা, ব্যাপারটা কি ওটা?
হুম হুম হুম, এটা এটাও একটা তোমার জল জলের ইয়ে।
হ্যাঁ, জলের কি জলের বোতল?
হ্যাঁ, এটাও জলের বোতল, হ্যাঁ। ঠিক আছে, এই দেখো খুলে দেখা এটা, এই যে বাচ্চারা হ্যাঁ জল খেতে পারবে।
কাছে কাছে আসো, কাছে আসো, কাছে আসো, কাছে আসো। জলের বোতল এটা? আরে ক্যা বাত, এটা খোলে কি করে মুখটা?
এই যে এটাই, হ্যাঁ এটা পুরো খোলা যায়, টান দিলে খুলে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরে এটা আমার মেয়ে দেখলে খেপে যাবে। সর্বনাশ, হাত ধরে হাত হাত ধরে নিয়ে চলে।
একদম কম দামে পেয়ে যাবে, ঠিক
বুঝলেন, নতুন দোকান খুললে তো সবাই একটু ছাড় ফাড় দেয়, কি আপনাদের ওখানে কি ছাড় ফাড় কি আছে?
আছে। প্রত্যেকটা জিনিসই টোয়েন্টি পার্সেন্ট ছাড় আছে, যা নেবে, ঠিক আছে, সব হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই টোয়েন্টি পার্সেন্ট ছাড় আছে।
প্রত্যেকটা জিনিস? আচ্ছা
সাথে তোমার যদি কেউ পাঁচশো টাকার উপরে ইয়ে করে, কেনাকাটা করে, তার জন্য একটা গিফট আছে, ঠিক আছে।
আচ্ছা, ক্যা বাত।
হ্যাঁ, সুন্দর তাকে একটা সুন্দর করে একটা গিফট দেওয়া হবে সুন্দর দেখে।
আচ্ছা আচ্ছা, এখানে আমি দেখছি ওই ওই জায়গাটায় ওইটা, এইটা কি ব্যাপারটা কি এটা?
হ্যাঁ এটা,
ওই প্যাকেটের মধ্যে ওগুলো সব নাকি?
হ্যাঁ হ্যাঁ সব একই জিনিস, ঠিক আছে।
আচ্ছা,
হুম, দেখে মনে হবে জলের বোতল একদম, কিন্তু এটা ছাতা, ঠিক আছে, দেখে পছন্দ হবে।
এটা হ্যাঁ তাই তো মনে হচ্ছে, বিরাট ব্যাপার।
হুম,
এটা কিন্তু বেশ নতুনত্ব মনে হলো আমার কাছে।
এরকমই থাকবে এটা।
আরে বাস, বাহ, সুন্দর একটা ছাতা। এ কত প্রাইস কত এর?
টেকসই, একদম কম দাম, এগুলো দুশো আড়াইশো টাকা থেকে শুরু, টোয়েন্টি পার্সেন্ট ছাড় আছে।
রয়েছে পুরোনো দিনের সে নস্টালজিয়া একটা ব্যাপার। ফোন, টেলিফোন, এটা এটা কি জলের বোতল না?
হ্যাঁ, এটা জল,
বাহ। দাদা পেছনে বডি স্প্রে দেখতে পাচ্ছি আপনার পেছনে।
হ্যাঁ বডি স্প্রে পাবে, সব রকম কোম্পানি মোটামুটি পাবে, কোনোটাই বাদ নেই, ঠিক আছে। ফগ আছে, হ্যাঁ ফগ আছে, তোমার পার্ক অ্যাভিনিউ আছে।
আচ্ছা, এখানে ফগের প্রাইস আছে দুশো দুশো পঁচিশ টাকা,
দুশো পঁচিশ টাকা, এটা তুমি তুমি একশো সত্তর টাকায় পেয়ে যাবে।
মানে তো টোয়েন্টি পার্সেন্টের বেশি ছাড় হচ্ছে।
টোয়েন্টি পার্সেন্টও বেশি ছাড় হবে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আরও ছাড় আছে এগুলো, তুমি এগুলো আরও বেশি ছাড় পাবে।
পার্ক এভিনিউয়ে বেশি ছাড় আছে।
হুম, আরও ছাড় পাবে।
তার মানে বোঝা যাচ্ছে যে আপনার কাছে মানে নতুন আসলে বেশ ছাড় আছে।
প্রত্যেকটা জিনিসই ছাড় আছে, টোয়েন্টি পার্সেন্ট ছাড় আছে প্রত্যেকটা জিনিসই, তার বেশি হতে পারে।
সামনে পুজো, সব কিছু পাবে।
হ্যাঁ, সব কিছু পাবে একদম।
ছেলেদের কি কি জিনিস তুলে ছেলেদের?
ছেলেদের আছে, ঠিক ছেলেদের যেমন বেল্ট আছে, এই একটা ইয়ে আছে, একদম পুরো লেদারের এটা।
ও পার্স এটা, আচ্ছা,
হ্যাঁ একদম সুন্দর, একদম পুরো লেদার, ঠিক আছে। দেখতে পারো, পছন্দ হবে আশা করি। বেল্ট আছে, ওই দেখো ওই সাইডটায় বেল্ট আছে, একদম একদম লেদারের বেল্ট।
ও পুরো লেদার, লেদার। আচ্ছা, তার মানে ছেলেদেরও তুলেছেন।
হ্যাঁ, ছেলেদেরও আছে।
ও আচ্ছা, তাহলে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিন।
একদম যাত্রাপুর বাজার থেকে, ঠিক আছে, যাত্রাপুর বাজারেই, হ্যাঁ, সাধুর মোড় বলে জায়গা জায়গাটার নাম।
গামছা সাধুর মোড়,
হ্যাঁ, গামছা সাধুর মোড়, হ্যাঁ,
পেট্রোল পাম্পের আগে।
পেট্রোল পাম্পের আগে, ঠিক আছে,
আচ্ছা, যেটা মোষনাগা রাস্তা চলে গেল তারপরে জোড়া ব্রিজের পরেই, তাই তো?
একদম একদম।
তো বন্ধুরা, যারা আশেপাশে তোমরা যাত্রাপুরের বা আশেপাশের লোকজন যারা দেখছো, তোমাদের উদ্দেশ্যে বলছি যে তোমরা এখানে আসতে পারো। আমি এসে বেশ একটু চমকেই গেছি, কারণ দাদার কাছে বেশ এমন কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো একটু আনকমন, মানে আমি যাত্রাপুর বাজারে বা এরকম দেখিনি। যেমন সাপোজ এই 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 যে ওয়াটার বটলটা, এটা পুরো একদম টোটালি আনকমন। হ্যাঁ, তারপরে দাম দাম টামগুলো দেখছি বেশ রিজনেবল দাম বলছে, সুতরাং ধরাছোঁয়ার মধ্যে এবং যথেষ্ট। তোমাদের সকলকে শারদীয়ার শুভেচ্ছা থাকলো। আর কেনাকাটা অনেক অনেক কেনাকাটা করো। আর যদি স্টেশনারি জিনিস হয় তো তোমরা এখানে আসতে পারো, Soumi stationery and gift centre.
হুম
এখানে প্রচুর ওদের ওর ব্যাগের কালেকশনগুলো কিন্তু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে। এখানে আমি দেখছি এই ব্যাগটা, এটা চটের না, এটা কি দিয়ে করা ব্যাগটা?
হুম
ও কি আবার, এটা তো কাগজ দিয়ে করা না?
হ্যাঁ, কাগজ দিয়ে।
কাগজ দিয়ে তৈরি ব্যাগটা অসাধারণ, প্রচন্ড ফ্যাশনেবল একটা জিনিস, প্রচন্ড ফ্যাশনেবল একটা জিনিস। কি আবার অসাধারণ লাগছে, জাস্ট ওয়াও। এটা কত করেছে দাম, কত করেছে?
দাম একদমই কমে পেয়ে যাবে, এটা সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, কি আবাদ, কি আবাদ, অসাধারণ করেছে। জিনিস রয়েছে, জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে।
না না, নষ্ট হবে না।
ওই দাঁড়ায় যাচ্ছে সব।
না, কম নষ্ট হবে।
একটা একটা ছেলে।